বানাইলাম, যার কারণেই মিয়া জাতি দুঃখে পড়িলাম। সারা জনম কংরেস করে, সারা জনম কংরেস করে কিছু হিজিরা বানাইলাম, যার কারণে আজকা দেশে দুঃখে পড়িলাম। শিবসাগরের কথায় আমার মনে পড়িল, শ্রমিক কৃষকের দেখেন পিঠের চামড়া উঠাইল। অখিল গগৈ এখন যায়া, অখিল গগৈ এখন যায়া কোথায় পলাইলো? লয়ারেতে আইসা শুধু ফটর ফটর করলো, লয়ারেতে আইসা শুধু ফটর ফটর করলো। যাই হোক, আমি লাইভে আসলাম। আশা করি আমার লাইভটা যে যে পাইছেন অল্প শেয়ার করে দেবেন, সবাইকে অনুরোধ রাখছি। হ্যাঁ, আসাম তথা ভারতবর্ষের যেটা পরিস্থিতি, পরিস্থিতির প্রেক্ষাপটে আমি কিছু কথা বলবো যে আজকে উজনি আসামে যেভাবে মাইনরিটি মুসলমান মানুষকে হারাহাস্তি করা হয়েছে, দল সংগঠন অনেক গুণায় প্রতিবাদ করতেছে, কিন্তু কংগ্রেসের যেটা ভূমিকা, 78 বছর মাইনরিটি মানুষের ভোট নিয়ে তারা যেটা আজকে ভূমিকা পালন করলো, সেটা একদম নিন্দনীয় পালন করছে। আর অখিল গগৈ সাহেব, আপনি লয়ার আসামে আইসা মাইনরিটি মুসলমান মানুষকে বলেন, "জয় আই অসম, জয় আই অসম।" আপনি যে জয় আই অসম শিখান, মাইনরিটি মুসলমান মানুষ এটা জানে না, এটা বলতে পারে না? আপনার যে শিখান লাগে। এখন যে মাইনরিটি মুসলমান মানুষ শিবসাগর সমষ্টিতে মাইর খাইতেছে, আপনি কোথায়? নিজের সমষ্টিতে আপনি মাইর খিলান বন্ধ করান পারেন না, লয়ার আসামে আসেন আপনি নাপিতগিরি করবার নিকে? হ্যাঁ, নিজের সমষ্টি নিরাপত্তা দিতে পারেন না, সারা আসামের দায়িত্ব নেন। হ্যাঁ, এই দালালির পার্ট আপনাকে কেরা দিছে? দালালি বন্ধ করে দেন। আপনার এই রাইজের দলে মাইনরিটি মুসলমান মানুষের নিরাপত্তা পাবে না। যারা রাইজের দল করেন, আজকে একটু মনে করে দেই, কে এত ফাল পারে অখিল গগৈ, এত ফাল পারা পারে, আজকে ফাল পারা পারে না। সিঙ্গল সলিয়ার মতো একটা 50 গ্রাম ওজনের মানুষ মাইনরিটি মুসলমান মানুষকে হারাহাস্তি করতেছে, আপনি বাধা দিতে পারেন না। এখন কোথায়?
আমি বলতেছি এখন কোথায়? আর গৌরব গগৈ, আপনাকে প্রশ্ন করতেছি আমি, আপনি কংগ্রেসের সভাপতি, আপনি কোথায়? কাকড়ার কথায় বলেছেন মাইনরিটি মুসলমান মানুষের ভোটটা নিয়া দিল্লির সাংসদে যায়া এখন চুপ করে নন্দা মাছের নাগাল আ করে দিছেন। হ্যাঁ, নন্দা মাছের নাগাল আ করে দিছেন। এখন মাইনরিটি জাতির জন্য আপনি কথা বলতে পারেন না, তাই না? কংগ্রেসের সভাপতি হয়েছেন, আর কথা বলবেন নি কিবা করে? কারণ আপনিও তো তরুণ গগৈর ছেলে। তরুণ গগৈ 15 বছর আসামে চিফ মিনিস্টার আছিল। মাইনরিটি মুসলমান মানুষের যদি নিরাপত্তা দিত তখনই দিতে পারতো, যার জন্য আজকে মাইনরিটি মুসলমান মানুষ হারাহাস্তি হইতেছে। এটার সম্পূর্ণ দায়িত্ব কংগ্রেসে নিতে হবে, কারণ বিজেপিরা আইন পাশ করে নাই, আইন পাশ করছে কংগ্রেসে, বিজেপিতে উচ্ছেদ করতেছে। আচ্ছা, বিজেপিতে যে উচ্ছেদ করতেছে, আমি হিমন্ত বিশ্ব শর্মাকে বলতেছি যে আপনি যে উচ্ছেদ করতেছেন, এইসব মানুষের পুনর্সংস্থাপনের ব্যবস্থা করে তারপরে উচ্ছেদ করা লাগে। ভারতের সংবিধান ভায়োলেট করে উচ্ছেদ করতেছেন, ভারতের সংবিধান ভায়োলেট করে উচ্ছেদ করা হতেছে। এইসব মানুষকে পুনর্সংস্থাপন দেন। আর আপনি কথায় কথায় বলেন যে এইসব মানুষ বাংলাদেশি, এইসব মানুষ বাংলাদেশি, মাটি বেটে বেরিয়েছে, আসামে জন্ম নিছে, আসামের কাগজপাতি আছে, ভারতবর্ষের সিটিজেন। আপনি অবৈধভাবে বাংলাদেশি বলতে পারেন না একজন চিফ মিনিস্টার হয়ে। আমি রিকোয়েস্ট করতেছি যে আপনি আসামে 7000-এর উপরে শিক্ষা অনুষ্ঠান বন্ধ হয়ে গেল, আপনি সেটাকে ক্লিয়ার করতে পারেন না, শিক্ষক দিতে পারেন না, আপনি মাটি উচ্ছেদ করে বহিরাজ্যর কাছে বিক্রি করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? বহিরাজ্যর কাছে মাটি বিক্রি করার দায়িত্ব কে দিছে? আমি ওই জন্য রিকোয়েস্ট করতেছি যে আপনি এই উচ্ছেদ কার্যসূচি বন্ধ করেন, আপনি দেশের উন্নয়ন করেন, আপনি ভাঙাচুরা বন্ধ করেন, বন্ধ করে উন্নয়ন করেন। যে তুরি সব জাতির মানুষের ন্যায় না দিবেন, যে তুরি সব জাতির মানুষকে এক চোখের দৃষ্টিতে না দেখবেন, সে তুরি আসাম দেশকে উন্নয়ন করতে পারবেন না। আমি নিরক্ষর কবি হাবিলউদ্দিন চ্যালেঞ্জ করতেছি। আপনি বলেন যে ভারতবর্ষে পাঁচটা রাজ্যর ভিতরে একটা রাজ্য বানামো আসামকে। এইভাবে আসামকে আপনি পাঁচটা রাজ্যর ভিতরে একটা রাজ্য বানাবেন, যে দেশে নাকি 7000-এর উপরে শিক্ষা অনুষ্ঠান বন্ধ হয়েছে। শিক্ষা ছাড়া একটা জাতি কখনো আগবাড়ে যেতে পারে না। আমি চ্যালেঞ্জ করতি, আমি বলছি যে আমি যে নিরক্ষর হয়েছি, এইরকম হাজার হাজার নিরক্ষর হবে, আপনি শিক্ষিত বানাইতে পারবেন না, কারণ শিক্ষা অনুষ্ঠানকে আপনি গুরুত্বই দেন না। তো সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করে এখানেই শেষ করছি।
যাই হোক, সবাই আপনারা আমার পারলে লাইভটা অল্প শেয়ার করে দেবেন। আমি অনেক দিন ধরে জাতির হয়ে কথা কই, যদি আপনাদের অল্প ভালো লাগে আমার চ্যানেলটাকে ফলো করবেন, শেয়ার করবেন। আমার কয়েকটি চ্যানেল আছে আসাম তথা ভারতবর্ষের মানুষে, অনেক মানুষে ইউটিউবের থেকে, ফেসবুকের থেকে অনেক টাকা কামাই করলো। আমি তো একটা দুর্ভোগিয়া যে জাতির হয়ে 18 বছর ধরে কথা বলি, জাতির মানুষ আমাকে সহায় সহযোগ না করার জন্যেই আজকে আমি ফেসবুক থেকে, ইউটিউব থেকে পয়সাপাতি কামাই করতে পারি না। তথাপি জাতির জন্যে কথা কয়ে গেতেছি। সবাইকে আবদার রাখছি যে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন, ফলো করে আমাকে আগ বাড়িয়ে দিবেন, আমি যেন আরও জাতির জন্য কথা বলতে পারি, আসাম তথা ভারতবর্ষের সমস্যা আমি ডাঙ্গা ধরতে পারি। আপনারা যদি আমাকে প্রেরণা দেন, আপনারা যদি আমাকে সাহস দেন, তাহলে আমি আরও আগ বাড়তে পারবো। দেখেন, একটি ছোট্ট একটি কথা বলবো। আজকে আসামে এরকম একটা ঘটনা হলো যে ধুবড়ি লোকসভায় বদরুদ্দিন আজমল সাহেবের মতো মানুষকে আপনারা পরাজয় করে দিলেন। পরাজয় করে দিয়া এমন একটা হিজড়াকে আপনারা এমপি বানায় দিলেন, যে এমপি আসামের এত দুর্ঘটনা হতেছে সেই অ্যাসেম্বলিতে বা দিল্লির সাংসদের মদিয়ায় যায় একটা কথা বলতেছে না। এরকম হিজড়া যদি 100 জনও বানায় দেন, 100 জন চ্যালেঞ্জ করতেছি আমি, 100 জন বানাইলেই জাতির কোনো উপকার হবে না, আমি বলতেছি। আর রকিবুল ভাই, আপনি দুই চারবার মার খাইছেন, আরও ভালো আরও কিছু খাইবেন, কারণ আছে। কারণ এই মাইনরিটি মানুষ যখন আপনি ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, অনেক হাজার হাজার মানুষ, মাইনরিটি মুসলমান মানুষ মার খাইছে, আপনি প্রতিবাদ করেন নাই। এখন আপনাকে মাইনরিটি মানুষে মারে, ধাওয়ায়, গাড়ির থেকে নামতে সাহস পান না, এই পর্যায়ে কেন হলো? আপনারা দুর্নীতি করার জন্যে। আজকে ভারতবর্ষে যদি কংগ্রেসে শতকরা 10 টাকার কাজ করতো, আজকে ভারতবর্ষে এই পজিশন থাকে না। আজকে বিজেপিকে সবাই খারাপ পায়, আমিও খারাপ পাই, সব সময় বিজেপির এগনিস্টে আমি কথা কই, কিন্তু তথাপি একটা সত্য কথা বলা লাগবো যে ভারতবর্ষে তথা আসামে বিজেপি সরকার যেটা রাস্তাঘাট করছে সেটা স্বীকার করতে হবে, রাস্তাঘাট করছে স্বীকার করতে হবে, কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। কিন্তু চাকরি দিতে টাকা নেয় না বিজেপিতে। কিন্তু কংগ্রেসে যদি একটা চাকরি দিছে, 90টা দালাল আছিল আপনার করে, মনে আছে কি? একটা চাকরির জন্য 90টা দালাল ধরা লাগছে, কালামে বিয়ে করা লাগছে, মাটি বেচা লাগছে। আর এখন বিজেপি সরকারে কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে চাকরি দেয়, কোয়ালিফিকেশনের উপরে যত হায়েস্ট পার্সেন্ট তারা চাকরি পায়। কংগ্রেসের কালে হায়েস্ট পার্সেন্ট লাগে নাই, কালা মেয়ে বিয়া করে টাকা দিতে পারলে, মাটি বিক্রি করে টাকা দিতে পারলে তার চাকরি হয়েছে। তার বাস্তব উদাহরণ কলগাছি দেওয়া আছে, কলগাছি দেওয়া আছে। বড় বড় পদে যায় বৈশা একটা বাইকনাকে চাকরি দিছে, সে 90 বার মেট্রিক পরীক্ষায় ফেল পড়ছে। এরকম ধরনের চাকরি দেওয়ার রেকর্ড আছে কংগ্রেসের কালে।
তা আমি সবাইকে বলছি, পারলি এই কণ্ঠটা বাঁচা রাখবার জন্যে আপনারা কিছু সহায় সহযোগ আমাকে করবেন, যার জন্যে সবাইকে আবেদন রাখছি। আর সবাইকে বলতেছি, লাইভে অনেক মানুষ আছেন, আপনারা পড়তে পারি না, আমি সবাইকে বলছি আপনারা কমেন্ট লেখেন, কমেন্ট লিখবেন, যদি খারাপ কইছি তাও লিখবেন। আর অখিল গগৈ সাহেবকে বলতেছি, কোথায় আপনি গেলেন? শিবসাগর মাইনরিটি মুসলমান মানুষ মার খেতেছে, এখন তো ফাল পাড়া দেখি না, ফাল পাড়া বন্ধ হয়ে গেছে গা। মুখের মধ্যে টোনা দিছেন, গরুর যেরকম মুখের মধ্যে টোনা দেয়, মুখের মধ্যে টোনা দিছেন, হ্যাঁ, জাওয়ার কাটাইতেছেন, ঘাস খাইতেছেন, তার মানে, হ্যাঁ, কনে যা টপকা মারা হামু শেষ, আপনার গোমর ফাইড হয়ে গেছে। তাইতে শেরমান ভাইকে বলতেছি যে গোমর ফাইডের দলে আপনি যায়েন না, মাইনরিটি মুসলমান মানুষের একটা কণ্ঠ, আপনি রাইজের দলে যাওয়াও শেষ, আপনাকে মৃত্যু ঘোষণা করা হবো, কারণ একটা কণ্ঠ মরে যাবো গা। এমএলএ হওয়া বড় কথা না, কণ্ঠ একটা বাঁচা রাখাটা বড় কথা। জাতির জন্য কণ্ঠ একটা বাঁচা রাখা দরকার। পদ হারাইলেই বড় ক্ষতি হবে না, কিন্তু কণ্ঠ যদি একটা মরে যায় ক্ষতি হবে। জাতির জন্য কথা কইতেছেন, এমএলএ হইছেন, দ্বিতীয়বার যদি এমএলএ হইতে পারেন তাও চলতে পারবেন, না পাইলেও তো পেনশন পাইবেন। এত চিন্তা কে? আমি যদি 18 বছর ধরে কষ্ট করি, আমি কয়টা দরমা পাই? তাও তো জাতির নিগা বগর বগর করতেই আসি, করতেই আসি, করতেই আসি। তো সবাইকে রিকোয়েস্ট করতেছি, গরিয়া মরিয়া ভাইদেরকে রিকোয়েস্ট করতেছি, আমি নিরক্ষর কবি হাবিলউদ্দিন রুবুল আর আমি একটা বছর ধরে মাইনরিটি মুসলমান মানুষের সাথে মিলবার জন্য রিকোয়েস্ট করতেছি। আজকেও আমি লাইভে বলতেছি যে গরিয়া মরিয়া ভাই আছেন আর মাইনরিটি মুসলমান মানুষ, আপনারা এক মঞ্চে ঠিয়া হন, এক মঞ্চে দাঁড়ান, এক মঞ্চে দাঁড়াইয়া এই বিজেপির বিপক্ষে আপনারা প্রতিবাদ করেন। না প্রতিবাদ করলে মাইনরিটি মুসলমান মানুষ আর গরিয়া মরিয়া এদের নিস্তার নাই। আরে ভাই, আপনারা তো খিলঞ্জিয়া দাবি করেন, খিলঞ্জিয়া আপনাদের দাবি খিলঞ্জিয়া স্বীকৃতি দিছে, আপনাদের একটা যে বাজেট দেওয়ার কথা ছিল এই বিজেপি সরকারে, পাইছেন না? আলুর গোটাও পান নাই, আলুর গোটাও পান নাই, আর দিব না, খালি ভোটটা নিব, খালি ভোটটা নিব। এখন উচ্ছেদ করার বেলায় দেখেন মাইনরিটি মুসলমান মানুষকেও উচ্ছেদ করতেছে, গরিয়া মরিয়া গরু উচ্ছেদ করতেছে, বিভিন্ন কাস্টের মানুষকে উচ্ছেদ করতেছে। এই সরকারে কিন্তু গড়াইতে পারে না, ভালো একটা কাজ করতে পারে না। এই সরকারে খালি ভাঙাচোরা করতে পারে, ভাঙাচোরা করলেই দেশ কখনো উন্নতি হবে না। সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি, অনেক টাইম ধরে আমি কথা বলতেছি, সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। তে সবাই পারলে আমার চ্যানেলটা একটু ফলো করে দিবেন। আমার ফেসবুকে হাবিলউদ্দিন নিরক্ষর কবি, ইউটিউবে his blog. সবাইকে বলতেছি আপনারা চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আগবাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে অনুরোধ রেখে এখানেতে শেষ করছি। ধন্যবাদ, thank you. কোন টিভি দেন?
এই যে কাটবা।